নমস্কার বন্ধুরা, susmitar rannaghor সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি সুজির একটা পিঠের রেসিপি নিয়ে। পিঠেটা দেখতে কিন্তু খুবই সুন্দর আর খেতেও খুবই ভালো হয়। সুজি দিয়ে তোমরা এই পিঠেটা খুবই সহজে বানাতে পারবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের এই সুজির পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি একটা নারকেল কোড়া নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে 200 গ্রাম মতো আখের গুড় আছে। তো আখের গুড়টা দিয়ে নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে এই সময়। মোটামুটি 5-6 মিনিট হয়ে গেছে। তো দেখো গুড়টা পুরো ভালোভাবে গলে গেছে আর নারকেলের সাথে কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। এখানে মোটামুটি হাফ কাপ মতো সুজি আছে। তো সুজিটাকে দিয়ে আমাদের খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটা আমাদের একদম লোতে রেখে দিতে হবে। আর সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে মোটামুটি 7-8 মিনিটের মতো আমাদেরকে এইভাবেই একটু রান্না করে নিতে হবে, যাতে সুজিটা আমাদের ভালোভাবে সফট হয়ে যায়। তো মোটামুটি 7-8 মিনিট হয়ে গেছে, সুজিটা কিন্তু ভালোভাবে সফট হয়ে গেছে। আর দেখো কড়াইয়ের থেকে কিন্তু পুরটা আলাদা হয়ে যাচ্ছে, মানে আমাদের পুরটা একদম রেডি। আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো এই সময়। অফ করে দিয়ে আমাদের পুরটাকে একটা বাটির মধ্যে ঢেলে এটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার দেখো আমি একটা স্টিলের বাটি নিয়েছি। তোমরা যে কোনো ধরনের যে কোনো সাইজের বাটি কিন্তু এখানে নিতে পারো। তো আমি এই বাটিটার মধ্যে একটুখানি তেল দিয়ে বাটিটাকে খুব ভালো করে এইভাবে একটু ব্রাশ করে দেব। এবার বাটিটাকে আমরা সাইডে সরিয়ে রাখবো। ছোট ছোট এই কাজগুলো আগে থেকে করে রাখলে আমাদের রান্না করতে একটু সুবিধেই হয়। তো এবার দেখো একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ছোট এক বাটি মতো সুজি। এখানে মোটামুটি 200 গ্রাম মতো সুজি আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। আমি এরকম চামচে পুরো ভরে ভরে 4 চামচ মতো টক দই দিয়ে দিলাম। এবার টক দই আর সুজিটাকে চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে একটুখানি মিশিয়ে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মেশানোর পরে আমি এর মধ্যে খানিকটা জল অ্যাড করে দেব, দিয়ে আবারও সুজিটার সাথে খুব ভালো করে জলটাকে মিশিয়ে দেব। তো দেখো সুজি, জল, দই সমস্ত কিছু খুব ভালো করে মিশে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেবো। এতে করে আমাদের সুজিটা ভালোভাবে সফট হয়ে যাবে এবং ফুলে যাবে। মোটামুটি 20 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো সুজিটা কিন্তু আমাদের একদমই নরম হয়ে গেছে, খুব সুন্দর করে ফুলে গেছে। এবার এর মধ্যে আমাদের অল্প অল্প করে জল দিতে হবে। জলটা কিন্তু অবশ্যই ঠান্ডা জল। তো জলটাকে দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব, যাতে কোনো রকম লাম্পস বা দলা যাতে না থাকে।
ফেটিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো বেকিং পাউডার। এবার আরও একবার খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। তো দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হতে হবে, না বেশি টাইট না একদমই পাতলা, মোটামুটি একটু হালকা পাতলা থাকবে। তো ব্যাটারটা আমাদের একদম পারফেক্ট হয়ে গেছে। তো এবার আমি যেই বাটিটাকে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম সেই বাটিটার মধ্যে প্রথমে আমরা একটু ব্যাটার দেব। তারপরে যে পুরটা রেডি করে রেখেছি সেই পুরটাও দেব। পুরটা একটু বেশি করে দিলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে, তো তাই জন্য আমি পুরটা অনেকটাই বেশি করে দিয়ে দিলাম। আবারও ওপরে আমি এই সুজির ব্যাটারটা দিয়ে দেব ভালোভাবে ঢেকে। তার ওপরে আরও একটু পুর দিয়ে দিচ্ছি, এটা দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার বাটিটাকে আমরা একটুখানি ড্যাব করে নেব। এবার দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি খানিকটা জল, তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে এটাকে ঢাকা দিয়ে জলটাকে একটুখানি গরম করে নেব। তো ঢাকাটা এবার আমি খুলে নিচ্ছি, মোটামুটি 10 মিনিট মতো হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি এই সুজির বাটিটার মধ্যে বসিয়ে দিলাম, ওপর থেকে একটা ঢাকা লাগিয়ে এটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য আমাদের একদম লো আঁচে রেখে দিতে হবে। 10-15 মিনিট পর গ্যাসটা অফ করে দিতে হবে। তো এখন পিঠেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তো আমি এখন বার করে নিয়ে এসেছি। একটা ছুরি দিয়ে সাইডগুলোকে জাস্ট একটুখানি করে কেটে দেবো, যাতে আমাদের বাটির থেকে খুব ভালোভাবে বেরিয়ে আসতে পারে। আর এটা খুব সহজেই বেরিয়ে আসে। তো একটা প্লেটের মধ্যে করে রেখে ঠিক যেরকম আমরা কেক বার করি সেরকম করেই আমাদেরকে এটাকে বার করে নিতে হবে, আর খুব ইজিলি এটা বেরিয়ে আসে। তো দেখো দেখতে কি সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো। কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে দই দেওয়া আছে বা সুজি দেওয়া আছে, মনে হবে যেন আমি চালেরই কোনো পিঠে খাচ্ছি, এত টেস্টি হয় খেতে। তো এই পিঠেটাকে আমার তো মনে হচ্ছে এরকম করেই রেখে দিই, কারণ এটা দেখতে এত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। রেসিপিটা তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখবে, তোমাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। তো এই পিঠেটাকে আমার কাটতে ইচ্ছাই করছে না, কিন্তু কেটে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো ভেতরটাও কি সুন্দর লাগছে দেখতে। তো এরকমভাবে কেটে কেটে সার্ভ করতে পারো পিঠেটা, আর খুবই সফট হয় আর খেতে দারুণ হয়। রেসিপিটা তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো, তোমাদেরও খুব পছন্দ হবে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থাকবে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। বাই।